স্বামী গম্ভীরানন্দজির পাবন স্মৃতি। স্বামী ঋতানন্দ পত্রিকার বত্রিশতম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। সেটা উনিশশো সাতাশি সাল। পূজনীয় গম্ভীরানন্দজি তখন প্রেসিডেন্ট। সেই সময় বেলুড় মঠ কর্তৃপক্ষকে আইন আদালতের ঝামেলার মধ্যে ভীষণভাবে জড়িয়ে পড়তে হয়েছে। বড়রা সর্বদা দুশ্চিন্তা আর উৎকণ্ঠায় রয়েছেন। এরকমই একদিন, সেদিন ট্রাস্টি মিটিং ছিল। মিটিংয়ের আলোচনার বিষয়ে সকলেই গভীরভাবে আলোড়িত। মিটিং শেষ করে পূজনীয় গহনানন্দজি, আত্মস্থানন্দজি, গীতানন্দজি, প্রভানন্দজি প্রমুখ মিশন অফিসে ফিরলেন। তখন মিশন অফিস পুরনো বাড়িতে বড় মন্দিরের সামনে। সেই সময় কিছু কাগজপত্র দিয়ে পূজনীয় আত্মস্থানন্দজি আমাকে পাঠালেন প্রেসিডেন্ট মহারাজের হাতে দিয়ে আসতে। মহারাজের ঘরে ঢুকে দেখি মহারাজ জামাটা মাথা থেকে সামান্য একটু বার করতেই জামার হাতা দুটো টেনে সেবক জামাটা খুলে সরিয়ে রাখল। মহারাজ একটু জল খেলেন, শুয়ে পড়লেন। জগদীশ মহারাজকে ডাকলেন, বললেন, প্রসাদ পেতে কত দেরি? মহারাজ, মিনিট চল্লিশ দেরি আছে। বেশ তো, রাধাকৃষ্ণকে একটু ডাকবি নাকি? হ্যাঁ মহারাজ, ডেকে দিচ্ছি। রাধাকৃষ্ণ মহারাজ আসতেই মহারাজ বললেন, রাধাকৃষ্ণ, মিনিট চল্লিশ দেরি আছে, বসবে নাকি একটু? তিনি বললেন, হ্যাঁ মহারাজ, আসছি। সেই সময় গম্ভীরানন্দজি মধুসূদন সরস্বতীর গীতা টীকার ইংরেজি অনুবাদ করছিলেন। রাধাকৃষ্ণ মহারাজ পূজ্যপাদ মহারাজের কথা শুনে লিখে নিতেন। একটু পরেই রাধাকৃষ্ণ মহারাজ বই খাতাপত্র নিয়ে এসে বসলেন। মহারাজ জিজ্ঞাসা করলেন, আমরা কোথায় আছি? রাধাকৃষ্ণ মহারাজ অধ্যায় এবং শ্লোক নম্বর বললেন। আগের দিন যে জায়গাটা হয়েছে শেষ দুটি প্যারাগ্রাফ পড়ে শোনালেন। এরপর নতুন শ্লোকের মূল বঙ্গানুবাদ এবং টীকার প্রথম প্যারা শোনালেন। পূজনীয় গম্ভীরানন্দজি তাকে থামতে বলে শুয়ে শুয়ে ইংরেজি অনুবাদ বলতে শুরু করলেন। রাধাকৃষ্ণ মহারাজ লিখছেন, পনেরো মিনিট আগে ট্রাস্টি মিটিংয়ে উদ্বেগজনক বিষয়ে উত্তেজনাপূর্ণ পরিবেশ, আর এখন দেখছি মধুসূদন সরস্বতীর গীতা টীকার ইংরেজি ভাষান্তর। বইটি বর্তমানে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে গীতার উপরে রেফারেন্স বই হিসাবে স্বীকৃত। শুধু ভাবি, উচ্চকোটির যোগী খুঁজতে আমাদের বেলুড় মঠ ছেড়ে কোথাও যেতে হয়নি।
খুব বেশি সাধুও জানেন না, পূজ্যপাদ গম্ভীরানন্দজি গান খুব ভালোবাসতেন। একদিন মহারাজ হঠাৎ আমায় বললেন, তুই তো একটু গান জানিস, কর না একটা। মহারাজ বিছানায় শুয়েছিলেন, খাটের নিচে মেঝে মহারাজের মাথার দিকে বসে গাইলাম তোমারও অসীমে প্রাণমন লয়ে ইত্যাদি। শেষ হলে বললেন, বেশ তো। মহারাজ যখন তার ঘরের দরজার সামনে চিলতে বারান্দায় আপন মনে চেয়ারে বসে থাকতেন, আমাদের নজরে পড়েছে মহারাজ গুনগুন করে গান করছেন আর হাত দুটি দিয়ে চেয়ারের হাতুলে তাল দিচ্ছেন। অনেক গানের কলিও মহারাজের মুখস্থ ছিল। পূজ্যপাদ স্বামী বীরেশ্বরানন্দজির মহাপ্রয়াণের পর বেলুড় মঠে ভান্ডারার দিন বিকেলে অনুষ্ঠিত স্মরণসভায় গম্ভীর মহারাজ তাঁর স্মৃতিচারণ শুরু করেছিলেন একটি আধুনিক গানের কথা দিয়ে, তোমার সমাধি ফুলে ফুলে ঢাকা, কে বলে তুমি নাই। আমরা চমকে গিয়েছিলাম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।